আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি এস এম সুইট ইসলাম নিপু, মালয়েশিয়া প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে প্রবাসী ভাইদের জন্য আরও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাইটেল এবং থাম্বনেইলে দেওয়া থাকবে প্রবাসী ভাইয়ের বউরা কীভাবে খালাতো ভাই মামাতো ভাইয়ের সাথে পরক্রিয়া করে, এর সম্পূর্ণ আলোচনাটি দেওয়া থাকবে। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং যারা প্রবাসীদেরকে ভালোবাসেন সবাই আমাদের ভিডিওটা দেখবেন। আমি হয়তোবা নতুন আপনাদের কাছে কিছু নিয়ে আসছি, খারাপ হলেও সেটা আপনারা দেখবেন, ভালো হলেও দেখবেন। যেহেতু আমি আপনাদের প্রবাসী বোন, সবাই সুখে দুঃখে আমার পাশে থাকবেন এবং সবাই একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, খুবই ভালো লাগবে। আর ভালো লাগার অপর নাম হচ্ছে সুইটি আপু। আর সুইটিকে আপনারা সবাই কম বেশি চিনেন বা জানেন যে সুইটি আসলে মানুষ কেমন বা মেয়ে হিসেবে কতটুকু মানুষকে ভালোবাসে। তো আসলে একটু আগে এক প্রবাসী ভাইয়ের কিছু কষ্টের কথা শুনলাম। তো আসলে প্রবাসীরা প্রতিনিয়ত এমন কষ্ট করে যাচ্ছে, শুধু আমাদের মতো বেইমান মেয়েদের প্রতারণার ফাঁদে পড়ে তাদের জীবন যৌবন সব হারিয়ে ফেলতেছে, টাকা পয়সাগুলো নষ্ট করতেছে। আসলে আপনারা জাতের মেয়ে দেখে বিয়ে করেন, অবশ্যই ভবিষ্যতে সুখী হতে পারবেন। আর সুখী হওয়ার জন্য সুন্দর একটা নারীর প্রয়োজন, যেটা প্রতিটা ফ্যামিলিতে থাকা দরকার। এবং আজকের ভিডিওটা দেখলে আপনাদের মোটামুটি ভালো লাগবে অবশ্যই। আপনার সাথে আমি আমি সুইট ইসলাম নিপু, সাথে রয়েছেন আমার কাজিন, তো সে হয়েছে শাশুড়ি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। চলুন আমাদের ভিডিওটি শুরু করি, কেমন? আমি আমার বিদেশ গেছি, তাতে কি হয়েছে? ছোটবেলা খালাতো ভাইয়ের সাথে প্রেম করছি, ও তো আর আমাকে ছাইড়ে যাবে না। স্বামী আমাকে তিন মাসের জন্য বিয়ে করছে, তিন মাসের জন্য বিয়ে করে আমাকে ছাইড়ে চলে গেছে ওই দূর প্রবাসী। আমি এখন কি নিয়ে থাকবো? তো আমারও তো থাকার জন্য সুন্দর একটা মনের প্রয়োজন, সুন্দর একটা মানুষের প্রয়োজন। তো আমার স্বামী তো আমাকে অনেক ভালোবাসে, ভাল লাগে না স্বামী ছাড়া একা আর কতদিন থাকবো? শুধু কোলবালিশে মোড়ামুড়ি, কোলবালিশ নিয়ে আর কতদিন বাঁচবো? কোলবালিশ নিয়ে বাঁচা যাবে না। দেখি তো খালাতো ভাইয়ের কাছে কল দিয়ে খালাতো ভাই কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছো তুমি? জি, আমি সুইটি বলছিলাম। হুম, তোকে আমি অনেক মিস করি। দেখ কি করব, তোর খালা খালু আমার বাবা মা এই বয়সে আমাকে একজন বৃদ্ধ প্রবাসীর হাতে তুলে দিয়েছে, তাও সে আমার পাশে নেই। সে আমাকে রেখা ওই দূর প্রবাসী চলে গেছে।
অনেক টাকা পয়সার মালিক, অনেক অর্থ সম্বল আছে, সেও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমার যে তোর কথা মনে পড়ে বারবার। তুই কি আমাকে একবার মিস করো? তোর মনে আছে সেই দিনের কথা? আমরা কোথায় গেছিলাম ঘুরতে? ও হ্যাঁ, এটাই। হ্যাঁ আম্মা, আমি আপনার ছেলের সাথে কথা বলতেছি। হ্যাঁ আম্মা, আপনার ছেলে অনেক ভালো আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করছে, শরীরটা ভালো আছে। না না, কে কইছে আপনার ছেলে তিন দিন তোকে ফোন দেয় না? আপনার ছেলে তো প্রতিদিনই ফোন দেয় মা। আপনি জানেন না আপনার ছেলে আমাকে ছাড়া থাকতে পারে না? আমাকে ছাড়া আপনার ছেলের অনেক কষ্ট হয়, জানেন সেটা? হ মা, এই দূর প্রবাসে কত কষ্ট করে প্রবাসী ভাইরা, এবং কি আমার স্বামী, সেটা তো আপনারা সবাই জানেন। হ মা, দোয়া করবেন। আমার একমাত্র জামাই, ওর আমি ভীষণ ভালোবাসি। আপনার ছেলে এই যে দুই মিনিট আগেও কথা বলছি, ও আমাকে অনেক ভালোবাসে, অনেক কথা বলে মা। না মা, আপনি টেনশন করতে হবে না। আপনার ছেলে আমার সব সময় খোঁজ খবর নেয়। হ মা, আপনি টেনশন করেন না। আচ্ছা আপনি যান, আপনি কাজগুলো করে আসেন, আমি একটু আপনার ছেলের সাথে গল্প করি। বৌমা, ও বৌমা, কার সাথে কথা কমা তুই? আমার ছেলে রায়হান ভালো আছে বৌমা? ও, ও না তিন দিন যাবৎ ফোন দেয় না। তুমি না কইলা আম্মা আপনার ছেলে তিন দিন ফোন দেয় না, তো আমি তো প্রতিদিন দেখি তুমি কার সাথে কথা বলো। বৌমা তুমি আমার সাথে মিছে কথা বলছো, দুষ্ট মেয়ে, তুই আমার মেয়ের মতো, আমার সাথে মিছে কথা বলে কি পাও মা? ও তো আমার সন্তান, ফোন দিলেও ভালো না দিলেও ভালো, তোরা দুজনে সুখে থাকতে পারলি হয়। মা তোরে কিন্তু আমার ছেলে অনেক ভালোবাসে, ও অনেক যত্ন করে এই বাড়ির বউ বানাইছি তোকে। তুই আমার ছেলের মা ঠকাইস না। গাঁও গ্রামে শুনি প্রবাসীর বউরও নাকি খালাতো ভাইয়ের সাথে প্রেম করে চলে যায়। আমার না বৌমা কেমন কেমন লাগতাছে। ও তা আমার কাছে একটু দে ফোনটা।
আচ্ছা মা, তাতে কথা বল, আমি যাই কাজটা করে আসি, কেমন মা? দিন হয়ে গেল খালাতো ভাইয়ের সাথে কথা বলি না, আজকে একটু ওর সাথে কথা বলবো। আমার মনটা খুব খারাপ, ওকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আমি এত বলছি বাবা মাকে আমাকে বিয়ে দিয়েন না, তারপরে জোর করে আমাকে ওই বৃদ্ধ ছেলেটার সাথে বিয়ে দিয়েছে। আমি ওর সাথে থাকবো না। আমার সোনা দানা টাকা পয়সা থেকে কি হবে, আমি সব খুলে দেবো ওরটা, কিছুই রাখতাম না, যা আছে সব দিয়ে দেবো। আমার টাকা পয়সার প্রয়োজন নেই, স্বর্ণ গয়নার প্রয়োজন নেই। আমি ওর সাথে থাকবো না, আমি আমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে করব। আমার খালাতো ভাইকে এখন ফোন দিয়ে আসতে বলবো। হ্যালো জাহিদ, কোথায় আছিস ভাইয়া? তুই আজকে আসতে পারবি আমাদের বাসাতে? আচ্ছা, আমার বাসাতে আজকে কেউ নেই, একদম খালি বাড়ি পড়ে রয়েছে। তুই আসবি, আমি যে দরজাটা, আমি যে রুমে থাকি ওই রুমের দরজার পাশে এসে দাঁড়ায় আমাকে একটা মিস কল দিবি, আমি তোকে দরজাটা খুলে দেব। না না, আরে বুড়ি খাটো শোনা কি বাড়ি আছে নাকি? হ, আজকে তুই আর আমি রাত্রে থাকবো, অনেক মজা করব। ও বুড়ে খাটাস বিদেশে রয়েছে, ও আমাকে কি করবে? আয় আজকে তুই আর আমি একটা কিছু করব। কি আম্মা? আজকে আমি চলে যাব আমার বাবার বাড়ি, বৌমাকে বলে যাব, দেখবো বৌমা কি বলে। তিন দিন থাকবো। বৌমার মন মানসিকতা ইদানিং ভালো না। আগে বৌমা সব সময় আমার ছেলে ফোন দিলে আমাকে দিত, কিন্তু ইদানিং আমার বৌমা আমার কাছে কিন্তু একবারও ফোন দেয় না। আসলে বৌমা মনে হয় অন্য কারোর সাথে কথা বলে। আমি বুদ্ধি খুঁজেই পাচ্ছি না। আমার ছেলেকে একটু ফোন দিয়ে দেখি তো। হ্যালো বাবা। হ্যাঁ, আমি তোর মা বলছি, রোকেয়া খাতুন। আমি ইদানিং দেখতেছি সুইটি সারাদিন ফোনে ব্যস্ত থাকে বাবা। হ্যাঁ বাবা, সত্যি বলছি বাবা, তুই জানো না, সারাদিন ফোন নিয়ে হ্যান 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 করতেই থাকে। আমি যদি জিজ্ঞেস করি যে তুমি কার সাথে কথা বলো মা, বলে আপনার ছেলে রায়হানের সাথে কথা বলি। আসলে কি হাসে বাবা তোর সাথে কথা বলে? হায় হায়, তোর সাথে আজকে তিন দিন কথা বলে না। সত্যি বলছো তুই? হাসা কথা বাবা? হ্যাঁ, বাবা, কাজ মনে হয় হয়েছে, তো খারাপ ধান্দা দেখতেছি। আচ্ছা, আজকে আমি দেখব ও কার সাথে কথা বলে, কেমন? তো তুই থাক বাবা, ভালো থাক। হ্যালো, হ্যাঁ, কোথায় তুমি? আমার শ্বশুর শাশুড়ি তো চলে গেছে বাড়ি থেকে। হুম, তুমি কি এখন আসবা? সত্যি? ওনা তিন দিন থাকবে, আর এই তিন দিন আমি একা বাড়িতেই থাকবো। তুমি এই সুযোগে আইসে পড়ো। হ, ওনা কি বলবে, ওনা টেরই পাবে না। তুমি সারাদিন বাসায় শুয়ে থাকবা, আমি রান্না করব, খাবো দাবো। আর আমার ছোট্ট একটা ননদ আছে, ওকে বলবো যে তোর বেআইন আসছে বা তোর বেআইনের স্বামী আসছে, আর কিছু বলবি না, এটা বলে দিব ওকে। হ্যাঁ, না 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 না, ভয় নেই। ভয় কি, যদি মানুষ ধরা দেয় আমি তোমাকেই বিয়ে করব। তুমি কি আমাকে বিয়ে করবে না? আচ্ছা আসো। আহ, আমার একদম ভাল লাগতেছে না। স্বামী বিদেশ থাকা কতটা যে কষ্ট সেটা আমি বুঝি, আর তাছাড়া ওকে আমাকে আমার একটু ভালো লাগে না। হ্যাঁ, আপনি আসেন কেমন? ওরা বাড়ি থেকে চলে গেছে।